নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একটা বিশাল বড় আপডেট দিতে চলেছি। তবে সিনেমাটা পাগলু 3 কিনা জানি না, তবে এই আপডেটটা আমি পেয়েছি, আমার এটা নিজস্ব আপডেট নয়, এটা আমি পেয়েছি এন্টারটেনিং প্রিন্স বলে যে চ্যানেলটা রয়েছে, সেই এন্টারটেনিং প্রিন্সদার চ্যানেল থেকে কিন্তু আমরা এই আপডেটটা পেয়েছি। আপডেটটা কি না, আমাদের খুবই পছন্দের একটা জুটি, মানে আমরা মানে কি বলবো, মানে মিঠুন প্রসেনজিতের এরা বাদ দিলে আমরা তারপরে যে এরাটা পেয়েছিলাম সেটা হচ্ছে দেবজিতের যুগ। এবং সেই দেবজিতের যুগে একটা নায়িকা ছিল, যে নায়িকাটাকে দেব এবং জিৎ দুজনের সাথেই মানে সেরা জুটি হিসেবে দেখা যেতে পারে। একটা হচ্ছে কোয়েল জুটি, এখানে দেব কোয়েল জুটি এবং জিৎ কোয়েল জুটি এমন একটা জুটি ছিল যে জুটিটা মানে মানুষের কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে। তো সেই দেব কোয়েল জুটি কিন্তু আবারও ফিরতে চলেছে, এরকম কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে। বাট এটা কিন্তু আমি জানি না এটা অথেন্টিক আপডেট কিনা, কারণ এটা শিল্পান্দুর হয়তো এন্টারটেনিং প্রিন্সের যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেল থেকে আপডেটটা পেয়েছি, সেটা আপনাদেরকে জানাচ্ছি। তো আপডেটটা হলো, দেখুন দেবকে আমরা রিসেন্ট টাইমে দেখতে পাচ্ছি দেবদার বডি ট্রান্সফরমেশন করছে, সে তার যে ওজন সেটা থেকে অনেক কমিয়ে এনেছে, তার বডিটা দেখে সেই আমরা পুরোনো দিনের যে দেবকে পেতাম সেই দেবকে কিন্তু মনে হচ্ছে যেন ফিরে পাচ্ছি। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি কোয়েলকেও কিন্তু সেইভাবে আমরা কোনো রকম কোনো বডি ট্রান্সফরমেশন করতে দেখতাম না, কিন্তু কিছু রিসেন্ট টাইম কয়েক মাস বা ধরে আমরা দেখতে পাচ্ছি কোয়েল মল্লিকও কিন্তু রিসেন্ট টাইমে তার যে বডি ট্রান্সফরমেশন সেটা কিন্তু কমাচ্ছে, একটা বেশ সুন্দর শীতল বডি কিন্তু তৈরি করছে। তো দেব কোয়েল এই দুজন মানুষকে নিয়ে কিন্তু সুরিন্দর ফিল্মস কিন্তু একটা বড় ফিল্মের আলোচনা করছে। এবার সেটা কী ছবি, সেটা পাগলু 3 কিনা সেটা নিয়ে জানা নেই, তবে এটুকু বলতে পারি যদি সেটা হয়, দেব কোয়েল জুটি যদি আবারও সেই একই মানে পুরনো মেজাজে ফিরে আসে, তাহলে কিন্তু তার থেকে বড় কিছু পাওয়া আর কিছু চাই না। তো সত্য দেব কোয়েল জুটি আবারও ফিরতে পারে। তবে পাগলু, অনেকে বলছে নাকি পাগলু 3, পাগলু 3, কিন্তু পাগলু 3 হতেও পারে নাও হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। তবে বিষয়টা হচ্ছে যেটাই, যে এটা কিন্তু দেব এবং কোয়েল যে জুটিটা সেটা কিন্তু ফিরতে চলেছে, খুব শীঘ্রই জুটিটা আমরা ফিরতে পেতে চলেছি। এবং এটা সুরিন্দর ফিল্মসের ব্যানারেই কিন্তু তাদের ছবিটা আসতে চলেছে। এবং সুরিন্দর ফিল্মস মোটামুটি জানতে পেরেছে খাদান ছবি দেওয়ার পর যে ছবিতে কিন্তু কমার্শিয়ালি দর্শক রয়েছে, এবং সেটাকে যদি আপনি সেইভাবে ছবি প্রেজেন্ট করতে পারেন বা ছবি দেখাতে পারেন, তাহলে কিন্তু ছবি কিন্তু দেখতে সিনেমা হলে মানুষজন যাবে। তো এটা কিন্তু পরিষ্কার খাদান দিয়ে কিন্তু সুরিন্দর ফিল্মস বুঝতে পেরেছে। সুতরাং তারা একটা বিরাট বড় ছবি প্ল্যান করছে। বা দেখা যাক ছবিটা কবে কি আসে, কবে বেরোয় এবং দেব কোয়েল জুটিকে আমরা কবে দেখতে পাই, সেই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।